হবে, আমি আর তর সইতে পারছি না, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছি। চলে এসো সব, সব ঝটপট করে চলে এসো, পটপট করে, পটপট করে। ভাই এদিকে আয়, তুই আয় এদিকে। সর, খেলা হবে এবারে। চার্জে ফোন লাগিয়ে রেখেছে, আমার ফোন ডিস্টার্ব করছে, ঠিক আছে? এই দেখো চার্জে লাগিয়ে রেখেছি ফোন, তারপরেও দেখো, এই দেখো তার দেখতে পাচ্ছ? চার্জে লাগিয়ে আমি ভিডিও করছি, মানে লাইভ করছি, লাইভ। ফোনটা খুব প্রবলেম করছে, নতুন একটা কিনতে হবে। ছটপট করে চলে এসো সব, পটপট করে। এত দেরি দা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নবমিতা সিংহ রায় চলে এসছে, আছি, thank you, thank you. Like করে দিন, লাইক করে দিন ভিডিওটাকে, লাইক করে দিন লাইভটাকে। সব দুধ কা দুধ পানি কা পানি হবে আজকে, সব চলে এসো ঝটপট করে, পট পট করে চলে এসো। কার কত খেলার শখ আছে দেখবো এবারে খেলা কেরম হয়, জমিয়ে খেলা হবে। নোংরামোর জায়গা পাও না, নোংরামোর জায়গা পাও না, নোংরামো করার, নোংরামো করার জায়গা পাও না, নোংরামো করা। সব চলে এসো তাড়াতাড়ি ঝটপট করে। লাইক করো আর কমেন্ট করো, লাইক করো আর কমেন্ট করো। সব আজকে একদম পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে যাবে এবারে। যা জিনিস নিয়ে এসছি, পিয়ালিদি চলে এসছে। সব কমেন্ট করো, লাইক করো, তাহলে বুঝতে পারবো কারা কারা রয়েছো। সব পরিষ্কার হয়ে গেছে, দুধের মতো পরিষ্কার করে দেবো এই লাইভটাতে। দাদা ভাই তোমার বাড়ি কোথায়? রিয়া বলছে, রিয়া কলকাতায়, রিয়া কলকাতায়। খুব চেল্লাতে হবে, জলের বোতল নিয়ে বসেছি, তাড়াতাড়ি চলে এসো। সব বললাম না, দুধ কা দুধ আর পানি কা পানি আজকে করে দেবো। কি হলো ভাই? পিয়ালিদি বলছে। পিয়ালিদি খেলা চলছে, খেলা, নোংরা খেলা চলছে, নোংরা খেলা। জিশান চলে এসছে, হাই। রত্নানাথ কুকিং অ্যান্ড ব্লগ চলে এসছে, দিদি এসছি, এসে গেছি, thank you. Like করুন সব, পটপট করে লাইক করুন লাইভটাকে, আর সব শেয়ার করে দিন। আমি কোনোদিন বলি না শেয়ার করতে, আজকে শেয়ার করুন। আজকে বললাম তো সব খেলা একদম, সব খেলা আজকে একদম তথ্য ফাঁস হবে। আমার বাড়ি কৃষ্ণনগরে, তুমি যদি কখনো কৃষ্ণনগরে আসো আমার বাড়ি আসবে দাদা, একদম নিশ্চয়ই। জিশান হাই, লাইক ডান পিয়ালিদি বলছে। সব এসো, সব কমেন্ট করো, সব তথ্য নিয়ে চলে এসছি। বলুন কি ঘটনা? জান্নাতুল আহমদ বলছে, সব বলছি, সব চলে এসো আগে ঝটপট করে, ছটপট করে চলে এসো। খেলা খেলা খেলা, নোংরা খেলা খেলা।
পল্লব চলে এসছে, Pallab thank you, thank you Pallab. সব ঝটপট করে চলে এসো, আজকে বললাম তো একদম কি বলবো আর, অবিস্মরণীয় খেলা হবে, অবিশ্বাস্য খেলা হবে আজকে। আমার তরফ দিয়ে দুটো এক্সট্রা মারবে জুতো, একদম পল্লব ওয়েট করো, শুধু ওয়েট। সব ঝটপট করে চলে এসো। ও দাদা হলো কি হলো আবার? তোমার প্রোফাইলের নামটা অসাধারণ। খেলা করা খেলা কি হয়েছে? সুলতাদি চলে এসছে, সব দুধ কা দুধ পানি কা পানি হবে সুলতাদি। খেলা চলছে, খেলা, নোংরা খেলা, নোংরা চক্রান্ত চলছে, যেটা পরিষ্কার হওয়ার খুব দরকার ছিল, সেটা পরিষ্কার হয়ে গেছে আমার কাছে। যারা যারা লাইভে আছো সব কমেন্ট করো, সবার কাছে পরিষ্কার করে দেবো আজকে। এই যে যার নামে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেটা মানে ডুপ্লিকেট অ্যাকাউন্ট খোলা রয়েছে, সেই অ্যাকাউন্টে সবাই রিপোর্ট মারো, সবাই ওই অ্যাকাউন্টটাতে রিপোর্ট মারো, যেটাতে একজনকে নিয়ে নোংরামো করা হচ্ছে, যেটাতে একজনকে নিয়ে নোংরামো করা হচ্ছে, তার ভয়েস ছাড়িয়ে তার ভয়েসকে ক্লোন করে তাকে মানে সমাজে নোংরা করা হচ্ছে, তার বিরুদ্ধে মানে চক্রান্ত চলছে। তোমরা সেই ভিডিওটার এগেনস্টে তার রিপোর্ট মানে বা সেই চ্যানেলটার এগেনস্টে তোমরা সব রিপোর্ট করো। তুমি এত রেগে যাচ্ছ কেন ভাই? পিয়ালিদি বলছে। পিয়ালিদি যা জিনিস হয়েছে বলছি, নোংরা চক্রান্ত চলছে, নোংরা চক্রান্ত চলছে। এটা শুধুমাত্র একজনের এগেনস্টে আজকে হয়েছে, এটা পরপর শুরু হলে এবারে সবার এগেনস্টে শুরু হবে এই জিনিসটা, নোংরা চক্রান্ত। পুরো দলবাজি করে, দল তৈরি করে এই নোংরামো খেলা খেলা হচ্ছে। যে জিনিসটা হচ্ছিল এতক্ষণ ধরে, যে কার প্রোফাইল ওটা, কার ভয়েস ওটা, ভয়েস যার হচ্ছিল তার ভয়েস ক্লোন করে তাকে মাটিতে পর্যুদস্ত করার চেষ্টা করা হচ্ছিল, সেটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছে। রিবেল বব বলছে, আর বর্ণালী জানা বলছে চ্যানেলটার নাম কি? চ্যানেলটা আমার দেখো, যে আগের দিন কমিউনিটি পোস্ট করেছি, সেই কমিউনিটি পোস্টের রিপ্লাইগুলোতে সেই লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক দেওয়া রয়েছে। হ্যাঁ পল্লব ঠিক কথা বলেছো, আমি নামটা নিচ্ছি না, নামটা নেওয়া উচিত হবে না, তুমি কমেন্ট করছো আমি বুঝতে পারছি। চক্রান্ত করে এখানে সন্দীপকে মাটিতে মেলাবার চেষ্টা করা হয়েছে, তার ক্যারেক্টারে দাগ দেওয়ার চেষ্টা করা হয়েছে, তাকে পর্যুদস্ত করার চেষ্টা করা হয়েছে।
কে করেছে ভাই? তাপস দে বলছে। এ দেখুন, এটা তো জানি না কে করেছে, কিন্তু আমার মনে হচ্ছে এটা হচ্ছে ওই গুদীপ্তর কাজ। ওই গুদীপ্ত আর এই ঘোড়ামুখী আর তার যে মালকিন রয়েছে, এরা মিলেমিশেই খেলা খেলেছে। কারণ এদের মধ্যে অনেকজন রয়েছে যারা এই ধরনের নোংরা কাজকর্ম করে। এই ঘোড়ামুখীর দলে একজন রয়েছে, দেখেছো যে কিছুদিন আগে আমার গায়ে গা ঘষাঘষি করেছে, ঠিক আছে। ওদের একটা দল রয়েছে যারা এরম ধরনের মানে ফেক অ্যাকাউন্ট খুলে মানে ভয়েস এ করে অনেক কিছু করে লোককে পর্যুদস্ত করার চেষ্টা করে। বেবি আনসারি বলছে কারেক্ট, ওখানে নেই চ্যানেলের নাম বর্ণালী যে না, আমার লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওটার, সেখানে গিয়ে দেখুন। তাপস দে বলছে শ্যুট কি আছে? একদম আছে। ভয়েস ক্লিপটা কি সন্দীপের? রেখাদি বলছে। শুনুন এবারে আমার ভয়েস ক্লিপিংটা শুনুন। ফাল্গুনি কর্মকারদি সবাই রয়েছে, সব ঝটপট করে চলে এসো। লতিফা শারমিম বৃদ্ধি বলছে ওটা দেখুন কার কি সেটা জানি না, কিন্তু যাকে নিয়ে কেচ্ছা করা হয়েছে, যাকে মানে পর্যুদস্ত করার চেষ্টা হচ্ছে, এটা তার নয়, এটা তার কোনো রকম নয়। চলে এসছি পারমিতাদি, প্রচুর বড় খেলা হচ্ছে। সন্দীপকে পর্যুদস্ত করার জন্যে, তার নাম খারাপ করার জন্যে একটা ফেক অ্যাকাউন্ট খুলে কোনো ক্রিয়েটারকে গালমন্দ করে কারোর সাথে কারোর অশান্তি লাগাবার জন্যে চক্রান্ত চলছে, আর একজনের নাম বদনাম করার জন্যে খেলা চলছে। তো তোমাদেরকে আমি শোনাচ্ছি একটা অডিও ক্লিপিং, সেটা তোমরা শোনো, অডিও ক্লিপিংটা শোনো।
প্রিয় বাগনা কোলা দাও, কোলা খাবো, কোলা না দিলে আমি মারবো দুপর। বেলা মামি নিজের বাগনাকে দেখে কোলা খেত, কোলা দাও, কোলা দাও, কোলা দাও, প্রিয় বাগনা কোলা দাও। বাগনার মা যখন জানতে পারলো তার ছেলে নিজে মামি খোলা খাওয়াতো, তখন তাকে অন্য রাজ্যে পাঠিয়ে দিল, খোলা দাও, খোলা দাও, খোলা দাও।
সব খেলা বুঝতে পারছি গো পারমিতাদি। পল্লব বলছে খুব বাজে করেছে সত্যিকারের। এই যে আমার ভয়েসটা শুনলেন, এটা পল্লব বানিয়েছে, আমার ভয়েস প্লে করে ও এইটাকে করেছে, যেটা আমার বক্তব্য নয়, আমার কথা নয়, আমার গলা নয়। সেই জিনিসটাকে কি করে করা হলো, তার মানে পেছনে ওই গুদীপ্ত রয়েছে, ও নিজের বলে না খুব বড় শিক্ষা রয়েছে, ও বিরাট শিক্ষিত, ওর শিক্ষাটাকে এইখানে লাগাচ্ছে, ও নিজের শিক্ষাটাকে লাগাচ্ছে পরের বউকে পালিয়ে নিয়ে যাওয়া, সেটা ওর শিক্ষা। ওর মা বাবা ওকে শিক্ষা দিয়েছে, ওর মা বাবা ওকে শিক্ষা দিয়েছে কাউকে পর্যুদস্ত করতে গেলে ফেক অ্যাকাউন্ট খুলে তার নামে নোংরামো ছড়াও, কেচ্ছা ছড়াও, এরম ধরনের নোংরামো করা হচ্ছে। দেখো তোমাদেরকে আবার একটা ভয়েসটা শোনাচ্ছি, ভালো করে তোমরা শোনো।
প্রিয় বাগনা কোলা দাও, কোলা খাবো, কোলা না দিলে আমি মারবো দুপর। বেলা মামি নিজের বাগনাকে দেখে কোলা খেত, কোলা দাও, কোলা দাও, কোলা দাও, প্রিয় বাগনা কোলা দাও। বাগনার মা যখন জানতে পারলো তার ছেলে নিজে মামি খোলা খাওয়াতো, তখন তাকে অন্য রাজ্যে পাঠিয়ে দিল, খোলা দাও, খোলা দাও, খোলা দাও।
এটা আমার ভয়েস একদম ডিটো ডিটো আমার ভয়েস। আমি কোনো রকমভাবে এটাকে মানে কি বলবো নজরআন্দাজ করতে পারবো না। টোটাল আমার ভয়েস মনে হচ্ছে, কিন্তু এটা আমার কথাই নয়, আমি বলিনি, এটা পল্লব আমাকে করে পাঠালো। পল্লবকে অনেক ধন্যবাদ জানাই যে পল্লব এই জিনিসটাকে তুমি ক্লিয়ার করেছো। প্রচুরভাবে নোংরামো করা হচ্ছে, প্রচুরভাবে নোংরামো করা হচ্ছে সন্দীপকে পর্যদস্ত করার জন্যে। এটা খুব দরকার ছিল, এইটা খুব প্রয়োজন ছিল। কারণ কেউ এসে বলবে যে আমাকে গালমন্দ করেছে কোনো একটা অ্যাকাউন্ট থেকে খুলে, আর এটা ও করেছে, যেখানে ভয়েসটা পরিষ্কার বোঝা যাচ্ছিল যে একদম ওর গলার ভয়েস। তো এটাও পরিষ্কার হওয়া দরকার ছিল যে এটা মানে চক্রান্ত, এটা যে চক্রান্ত, এটা পরিষ্কার হওয়ার দরকার ছিল। এটা খুলতো আরেকবার। তো এইখানে পরিষ্কার হয়ে গেল যে এইরকম ধরনের টেকনোলজিকে কাজে লাগিয়ে যার তার নামে এরম ধরনের নোংরামো কেচ্ছা ছড়ানো হচ্ছে, যার তার নামে এরম ধরনের নোংরামো কেচ্ছা ছড়ানো হচ্ছে। 7 বছরের হবে করেছে এইরকম, পল্লব বলছে। ধরে ভালো করে দাও, পিয়ালিদি বলছে। একদম একদম ঠিক কথা। রাজেশ গেমিং বলছে এটা টোটালি ফেক জিনিস করে চক্রান্ত করে ফাঁসাবার চেষ্টা করছে, ঝগড়া লাগাবার চেষ্টা করছে, ঝগড়া লাগিয়ে নিজেদের মজা করে কারোর নাম খারাপ করার চেষ্টা করছে। আমি তো বলবো, আমি বলবো সন্দীপকে বলবো যে সন্দীপ তুমি ওই চ্যানেলের লিঙ্ক নিয়ে, জয়িতা চৌধুরী বলছে তুমি এত না জান, আমার কথা হচ্ছে ভিডিও এসছে, আমি প্রশ্ন করেছি কার ভিডিও পরিষ্কার করতে হবে। তারা যখন প্রথম ভিডিও যখন বেরিয়েছে তখন থেকে যখন ক্লিন করেনি, তারপরেও দুখানা ভিডিও বেরিয়েছে সেখানেও তারা ক্লিন করেনি, চুপ করে বসে রয়েছে। সব কিছু তো চুপ করে বসে থাকলে হবে না। কেউ কারোর নামে নোংরা অ্যাকাউন্ট খুলে কেউ কাউকে গালিগালাজ করবে, সেটা নিয়ে তো চুপ করে থাকলে হবে না। আমার প্রশ্ন এখানেই ছিল যে কেউ কেন কারোর ভয়েস দিয়ে ছাড়বে, যার গলা হচ্ছে তার তো সেটা ক্লিন করার দরকার ছিল, কিন্তু ক্লিনটা কি করতে হলো, ক্লিনটা আমাকে ক্লিন করতে হলো, পরিষ্কারটা আমাকে করতে হলো, জিনিসটার মানে খোলসা করতে হলো আমাকে। আর আমাকে অনেক সাহায্য করেছে পল্লব। পল্লবকে আবার বলছি অসংখ্য ধন্যবাদ যে পল্লব এইটা আমার চোখের সামনে দিয়ে আমার চোখ খুলে দিয়েছে যে এরা কি ধরনের নোংরামি করে, নোংরাচারিতা করে কারোর নামে, যাত্রার নামে এরম করে এখন ভয়েস একদম ফুল টু ফুল ক্লোন করে মাটিতে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে। এর পেছনে রয়েছে ওই বললাম ওই কি বলে ওই ঢ্যামনাটা রয়েছে, গুটকাখোরটা, যে পরকিয়া করে, পরের বউকে নিয়ে পালিয়ে যায়। তার শিক্ষা এইটা, সে বলেছে সে নাকি বিরাট এডুকেটেড, তার এডুকেশনটা জেনে নিয়ে লোকের বলা উচিত ছিল। এই ছোট লোকের সন্তানটা করেছে এরকম ধরনের নোংরামো। এখন মনে হচ্ছে আমার এর পেছনে এ রয়েছে, এই ঘোড়ামুখী রয়েছে, এরা সবকটা মিলে এই কাজটা করেছে, ঝগড়া লাগাবার চক্রান্ত করেছে, টোটাল এই খেলাটা খেলেছে। আবার শোনাচ্ছি, শুনুন আমার ভয়েসটা কিভাবে করা হয়েছে।
প্রিয় বাগনা কোলা দাও, কোলা খাবো, কোলা না দিলে আমি মারবো দুপর। বেলা মামি নিজের বাগনাকে দেখে কোলা খেত। কোলা দাও, দাও, কোলা দাও, প্রিয় বাগনা কোলা দাও। বাগনার মা যখন জানতে পারলো তার ছেলে নিজে মামি কোলা খাওয়াতো, তখন তাকে অন্য রাজ্যে পাঠিয়ে দিল। কোলা দাও, কোলা দাও, কোলা দাও।
শুনতে পেয়েছো? এটা আমার জিনিসই না, মানে আমার মুখ থেকে বেরায়নি, অথচ বানানো হয়েছে এটাকে। পল্লব বানিয়েছে। আমি পল্লবের কাছে বললাম আবার থ্যাঙ্কসফুল যে এত বড় সত্যটা উদ্ঘাটন করেছো তুমি, আমাকে সাহায্য করেছো। কারণ এই জিনিসটা দিনের পর দিন চলতে থাকলে যে কেউ যে কারোর নামে এইরকম ধরনের নোংরামো করে গলা শুনিয়ে দিয়ে বলবে যে এ ওকে বলছে, সে তাকে বলছে। এটার উচিত হচ্ছে সন্দীপকে গিয়ে এর বিরুদ্ধে একটা প্রোটেকশান নেওয়া। কারণ আজ এটা হচ্ছে, আরও নোংরামো হতে পারে ওকে নিয়ে, শুধু ওকে না আমাদেরকে নিয়েও হতে পারে। সন্দীপকে বলবো যদি দরকার পড়ে, যদি দরকার পড়ে আমরা তোমার সাথে যাব, চলো সবাই মিলে চলো এর বিরুদ্ধে, সবাই মিলে দাঁড়াও, সবাই মিলে দাঁড়াও এর বিরুদ্ধে। কারণ এই নোংরামো সহ্য করা যাচ্ছে না। এগুলো হচ্ছে নোংরামো করা হচ্ছে, যাচ্ছে তার যাত্রার নামে নোংরামো ছড়ানো হচ্ছে। আমি বলবো তো বললেও আমাকেও যদি বলো যে যেতে হবে, আমিও তোমার সাথে যেতে রাজি রয়েছি, কিন্তু যেহেতু তোমার ভয়েস দিয়ে করা হচ্ছে, তোমাকে মাটিতে মেলাবার চেষ্টা হচ্ছে, তোমাকে পর্যুদস্ত করার চেষ্টা হচ্ছে, অন্য ক্রিয়েটারদের সাথে তোমাকে ঝগড়া লাগাবার চেষ্টা করা হচ্ছে, তোমাকে সামাজিকভাবে ছোট করার চেষ্টা করা হচ্ছে, সেই জন্য বলবো তুমি যাও। তোমার যদি মনে হয় আমাদেরও দরকার, আমরাও তোমার সাথে রয়েছি, তোমার সাথে যাব। এই জিনিসটার নোংরামোর শেষ আমরাও দেখতে চাই, এই জিনিসটার নোংরামোর শেষ আমরাও দেখতে চাই। কেউ কারোর নামে মিথ্যাচারিতা করে গালিগালাজ দেবে কারোর ভয়েস নিয়ে, এটা একদমই উচিত নয়। প্রণব পাল বলছে এই অডিওটা যার শোনাচ্ছ তার রিয়েল ভয়েসটা কার? এইটা অডিওটা তো আমার শোনালাম, মানে ভয়েসটাই আমার না, কথাই আমার না, কিন্তু ভয়েসটা শোনা যাচ্ছে আমার মতো ভয়েস, ভয়েসটাতে শোনা যাচ্ছে যে আমার মতনই ভয়েস। আমি এই কথাটাই বলিনি, কিন্তু চলে এসছে এই জিনিসটা। হ্যাঁ দেবিকাদি, এখন সব পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে যে এইখানে সন্দীপকে পর্যুদস্ত করার চেষ্টা করা হচ্ছে, সন্দীপের নাম মাটিতে মেলাবার চেষ্টা করা হচ্ছে। রত্না দাসদি বলছে ওকে ট্যাগ করো, নাহলে জানবে কি করে। আপনারা শেয়ার করে দেবেন, ঠিক বুঝতে পেরে যাবে, ঠিক আছে? বা আমি যখন শেষ করে দেবো এলভিটা, তখন আমি ট্যাগ করে দেবো, ঠিক আছে? এটা বললাম তো, চক্রান্ত চলছে, পুরো ওই দলটা করছে, ওই ঘোড়ামুখী আর ওই যে ঢ্যামনা রয়েছে, যেটা ঢ্যামনাটা পরের বউ নিয়ে পালিয়েছে, সে এর পেছনে রয়েছে। পুরো চক্রান্তের মাস্টার মাইন্ড হচ্ছে সে, মনে হচ্ছে যতটা। কারণ তার তো বলেছিল তার শিক্ষা বিরাট শিক্ষা, তার শিক্ষা বিরাট শিক্ষা, তার এডুকেশন প্রচুর। তার মানে ও এইরকম ধরনের নোংরা কাজ করার জন্যেই, এইরকম ধরনের নোংরা কাজ করার জন্যই ওর এডুকেশনকেও কাজে লাগাচ্ছে।
অর্পিতা দি, সঞ্জয় আমি বলেছিলাম তুমি ভুল করছো। অর্পিতা দি, এটা ক্লিয়ার হওয়ার দরকার ছিল। আমিও তো চাইতাম যে আমি ভুল করছি সেটা প্রুফ হোক, আমি ভুল করছি কি ঠিক বলছি সেটাও তো প্রুফ হওয়ার দরকার ছিল, কারণ এটা প্রুফ হওয়ার খুব প্রয়োজন ছিল যে এইরকম ধরনের নোংরা আচারিতা করে এরপরে তো যাকে তাকে নিয়ে করবে। এরপরে আমার সাথে যদি কারোর লাগাবার চেষ্টা করে তাহলে আমার ভয়েস নিয়ে এরকম ধরনের আরও নোংরামো করার চেষ্টা করবে এরা। আজকে ওকে দিয়ে করা হয়েছে, কালকে আমাকে দিয়ে করা হবে, পরশু আরেকজনকে দিয়ে করা হবে। ওই ঘোড়ামুখী এটা নিয়ে একটা ভিডিও করেছে। হ্যাঁ, ঘোড়ামুখী তো করবেই। ওই ঘোড়ামুখীর বাচ্চা সবসময় তীর অন্যদিকে ঘোরাবার জন্য চক্রান্ত করে। নিজের ভিডিও প্রাইভেট করেছে ব্লগ ভিডিওতে, যেটা ওই ম্যান্ডির বাড়িতে গেছিলো, ম্যান্ডির ফ্ল্যাটে উঠেছিল পরকীয়াকে সমর্থন করে, সেই পরকীয়াকে করা সমর্থন করা ভিডিওটাকে প্রাইভেট করেছে। শুনলাম ওটা ইউটিউব টেক ডাউন করেছে, কিন্তু চুপ, তখন চুপ, চুরি চামারি করে সব চুপ করে বসে থাকে, আর পেছন থেকে এরকম ধরনের নোংরামো খেলা খেলানো হয়। অমৃতা বলছে সঞ্জয় দা তুমি ভুল বুঝলে দেখলে তো, আমিও তো চাইছি সেটা যে ভুল বুঝে আমি সেটাকে ঠিক করি, কারণ যার নামে করা হচ্ছে, যাকে গালিমন্দ করা হচ্ছে, সেও আমার কাছের লোক, সেও আমার দিদি, সেও আমার ভালোবাসার মানুষ। আমার এখানে সকলেই ভালোবাসার মানুষ, শুধুমাত্র বললাম কিছুজন রয়েছে, কিছুজন রয়েছে যারা আমার ভালোবাসার মানুষ নয়, ঠিক আছে? যখন যেরকমভাবে আমায় উত্তর দেবে আমি ঠিক রিপ্লাইটাও তেমনই দেবো, আমাকে যেমন রিপ্লাই দেবে আমিও রিপ্লাইটা ঠিক তেমনই দেবো। কিন্তু বললাম যার বিরুদ্ধে হচ্ছিল তার কাছেও ক্লিয়ার হওয়ার দরকার ছিল যে এটা তার নয়, এটা ক্লিয়ার হয়ে গেল। আর যখন আমার কাছে এসছে ক্লিয়ার করার দায়িত্বটাও আমার ছিল। আমি 8 দিন আগে জানতে পেরেছিলাম, তাও আমি চুপ করেছিলাম, মানে যেদিন থেকে ভিডিওর ফার্স্ট ভিডিও বেরিয়েছে, কিন্তু আমি কোনো কিছু করিনি। আর ওই জন্য বললাম কোনো কিছু যদি করতে হয় এই ভিডিওর মাধ্যমেই করতে হয়, কারণ এই ভিডিওটাই আমাদের মাধ্যম। সত্যি বিচার করা, ভুল বিচার করা, ঠিক বিচার করা, এই ভিডিওটাই আমাদের মাধ্যম। আমরা এই ভিডিওর মাধ্যমেই করতে পারি। আর যারা এটার সাথে যুক্ত, যাদেরকে নিচু দেখানো হচ্ছে, যাদের ওপরে এফেক্ট আসছে, তাদের বলবো এর বিচার করা। তিয়াশা দে কি বলেছে শোনো, আমি বুঝি, আমি বললাম না আমি বাচ্চা ছেলে নই, কে আমাকে কোন টোনে কি হিট করে সেটা আমি বুঝি, ঠিক আছে? আমি বুঝি সেটা কি বলতে চেয়েছে না বলতে চেয়েছে। তো যেমন বলেছে আমার রিপ্লাইতে তেমন গেছে। আমি তো ভিডিও করিনি প্রথমে, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি। তাহলে অপেক্ষা করার দরকার ছিল যে আমি কি বলছি না বলছি জানার, কারণ কালকে সারা রাত ধরে রাত্রির বেলাও আমার কাছে ফোন এসছে, মেসেজ এসছে, আজকে সকালবেলাও অনেকের সাথে আমার কথা হয়েছে। আমি তো তখন পর্যন্ত মানে বিকেল অবধি আমার ভিডিও বেরায়নি, আমার ভিডিও বেরিয়েছে সন্ধেবেলা।
তাপস দে বলছে ঠিক করেছো তুমি, এটা কে করেছে সেটা বেরোলো না মৃন্ময়ী দিয়ে, এটা তো বেরালো না, এটা তো আমাদের পক্ষে সম্ভব নয়। এটা এবারে যাকে নিয়ে করা হয়েছে, যাকে পর্যুদস্ত করার চেষ্টা করা হয়েছে, যার নাম খারাপ করার চেষ্টা হয়েছে, এটা তার উচিত হচ্ছে এই জিনিসটার বিরুদ্ধে গিয়ে কাজ করা। আমি তো এখানে অন ক্যামেরা বলছি, যদি প্রয়োজন পড়ে, যদি দরকার পড়ে, যদি বলে তুমিও চলো আমিও যাব, যে এইভাবে কারোর ভয়েস ক্লোন করে এইরকম ধরনের নোংরামো করে তাকে পর্যুদস্ত করা সামাজিকভাবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা তো শুধু তাকে দিয়ে শুরু হলো, আজ আমাকে দিয়েও হতে পারে, পরবর্তীকালে আরও অনেককে দিয়ে হতে পারে। আমার সাথে কারো ঝগড়া লাগাবার জন্যে এরকম ধরনের কাজকর্ম করা যেতে পারে, করতে পারে অনেকে। এর আগেও তোমরা দেখেছো ফেক অ্যাকাউন্ট খুলে, আমার চ্যানেলের নামে ফেক অ্যাকাউন্ট খুলে অন্যের লাইভে গিয়ে গিয়ে কমেন্ট করতো। এই কনস্পিরেসিটা তোমার এগেনস্টে করা হচ্ছে, তোমার ভিউয়ার্সরা এত ভালোবাসছে সেটা নষ্ট করতে চাইছে, একটু বুঝো এই কথাটা। অর্পিতাদি বলছে। আমি সব বুঝে গেছি অর্পিতাদি, আজকে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে, আজকে আমার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সেটুকু আজকে আমার কাছে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে? অনেক কিছু আজকে আমি শিখেছি, অনেক কিছু আজকে আমি জেনেছি। হাই মিষ্টি মম ব্লগ বলছে, হাই দাদা ভাই, হ্যালো। ঠিক আছে, টোটাল ওকে পর্যুদস্ত করার জন্যে এই নোংরামোটা করা হয়েছে। আর এটা তো শুধু বললাম, এটা আজকে ওর ক্ষেত্রে চলছে, পরবর্তীকালে সকলকে নিয়ে এই জিনিসটা করা হতে পারে, সকলকে নিয়ে। পিস বি ক্লাম ক্লাম, আমি তোর সাথে আছি, এর ভিতরে ষড়যন্ত্র খুঁজে বের করতে হবে, এর পেছনে অনেক মাথা আছে ভাই, এখানে যারা আছে আমি শিওর, ঘোড়া আছে আমি শিওর আছে এই 100%। ওই জন্য আজকের যে ভিডিওটা করেছে, ম্যান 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 করে ভিডিও করছে, ম্যান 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 করে ভিডিও করছে, আর যেখানে নিজের জিনিসগুলোকে লুকিয়ে অন্যের পেছনে দৌড়াচ্ছে যে এ করেছে ও করেছে সে করেছে। ওটা ডাইনি আর গুতোপার ওই গুটকা করে প্ল্যান, একদম অর্পিতা, একদম একদম যে সাপোর্ট করা বন্ধ করতে তাই জন্যে করছে এইসব। অরুণিমা বিশ্বাস দি বলছে, একদম পরিষ্কার হয়ে গেছে আমার কাছে আজকে, একদম পরিষ্কার হয়ে গেছে। সুলতা দি বলছে আগে করলে ওকে গালাগালি দিত, সেটাই তো হচ্ছে ব্যাপার। খেলাটা অন্য লেভেলে খেলা হয়েছে, অন্য অন্য মাইন্ডে খেলা হয়েছে, খেলাটাকে অন্য দিকে ঘোরাবার চেষ্টা করা হয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে। সত্যিটা বুঝতে পেরেছো, এটা অনেক টেন্স ছিলাম অনেক। তামিম বলছে, দেখো আমার কাছে পরিষ্কার করাটাই দায়িত্ব ছিল, কারণ আমি যখন জিনিসটাকে দেখেছি আমি ওই জন্য নিয়ে এসেছি যে এটা কি হচ্ছে।
তোকে বলেছি পিন করে বলছে আমার বিপক্ষে, সোনালী গুপ্তাদি বলছে। সব বুঝে গেছি সোনালিদি, এই অর্পিতাদি বলছি তো, সুলতাদি, আজকে অনেক কিছু আমার চোখের সামনে পরিষ্কার হয়ে গেছে, আজকে অনেক কিছু আমার সামনে পরিষ্কার হয়ে গেছে। আমি বললাম তো, আমায় কেউ যদি হিট না করে আমি কাউকে হিট করি না। আমি যে জিনিস দেখেছি সেই জিনিসটাকে তুলে এনেছি, তারপরে যে জিনিসটা ঘটেছে আমি হিটে বলেছি, আমার সাথে যেভাবে কথা বলেছে আমি তার রিপ্লাইতে বলেছি। লাড্ডু মিষ্টি মম বলছে কোন চ্যানেল, আমি বলবো তো ওই চ্যানেলটাতে সবাই রিপোর্ট করো, আর যার এগেনস্টে হচ্ছে এই কনস্পিরেসি সে যেন দরকার পড়লে প্রয়োজন পড়লে যা যা করার সেই জিনিসগুলো যেন করে। জার্নাল বলছে যাক ভাই নিঃশ্বাস ফেললাম, ভালোবাসা নিও, thank you, আশীর্বাদ করুন যেন এরম করেই সত্যিগুলোকে বের করে আনতে পারি। আমি বলেছি সবসময় সত্যির সাথে থাকবো, ঠিক জিনিস ঠিকভাবে বলবো, ঠিক জিনিস দেখলে যেটা ভুল দেখ সেটা ভুল বলবো, যেটা ঠিক জিনিস সেটা ঠিক বলবো, যেটা ভুল জিনিস ছিল সেটাকে পাবলিকের সামনে আনার দরকার ছিল, সেটা পরিষ্কার করারও দরকার ছিল। যার জন্য দরকার পড়লে আমি ভিডিও করতাম, কিন্তু আমি ভিডিও আমি লাইভে আসছি। আমার যদি টাকার প্রয়োজন থাকতো আমি ভিডিও করতাম, দিনের পর দিন দু তিনটে করে ভিডিও করতাম। তাহলে পল্লবকে আজকে বলতাম যে তুমি দুদিন পরে করো, ততদিন আমি দুদিন ভিডিও চালাই, ঠিক আছে? আমি কিন্তু ক্লিয়ার করলাম এই জিনিসটা, পল্লবকে ওই জন্য বললাম তুমি আজকেই করে দাও আমাকে, আজকেই ক্লিয়ার করবো এটাকে। কারণ আমি ওই ভিউজের জন্য জিনিসটাকে টেনে মানে ওই কী বলবো চুইংগামের মতো বাড়াবো না। আজ হয়েছে আজই শেষ করব। আজ দীপ্তিদি লাইভে দেখছিলাম করেছে তোমায় তারা অবিশ্বাস করে, এটা শুনে কতটা কষ্ট হচ্ছিল বলে বোঝাতে পারবো না। অর্পিতাদি, আমি তো বললাম এখানে যে আমি কারোর তাবেদারি করে আমার চ্যানেল বানাইনি, আমি কারোর তাবেদারি করে আমার চ্যানেল বাড়াইনি, আমি কারোর ঘরে গিয়ে কারোর চ্যানেল আমার নিজের চ্যানেল বাড়াইনি। আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেল হয়েছে, আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেল থাকবে। আমি সত্যের সাথে থাকবো, সত্যি কথা তুলে আনবো, যেখানে যেটা দেখবো সেটা বলবো, যেখানে যেটা দেখবো সেটা আমি বলবো। তার জন্যে কে কী করলো না করলো আমার কিচ্ছু এসে যায় না, কারণ আমি কোনোদিন আমার ভিডিও ভিউজের জন্য করিনি, আমি কোনোদিন আমার ভিডিও সাবস্ক্রাইব গেন করার জন্য করিনি। কে কি বললো কে কি করলো আমার তাতে কিচ্ছু এসে যায় না, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, সেটা তাদের পার্সোনাল ব্যাপার। যারা আমায় ভালোবাসে, যারা আমাকে চেনে, যারা আমাকে বোঝে, তারা সবসময় হাত আমার কাঁধে রাখবে। একদম করেনি দীপ্তিদি, নিজেও খুব টেন্স ছিলাম, উনি লাইভ আমিও ছিলাম ভাই। আমি তো বললাম, নুপুর দিয়ে এসছে, আমি তো বললাম যে আমার ওতে কোনো কিচ্ছু এসে যায় না, আমার কিচ্ছু এসে যায় না। আমি এখানে কোনোদিন বললাম না আমার গোল কোনোদিন না সাবস্ক্রাইবারে ছিল না ভিউজে ছিল। আমার ভিডিও করার আমি ভিডিও করে যাই, আমার ভিডিও যেটুকু সত্যি আনা সেটুকু নিয়ে চলে আসি।
আগে অনেক কিছু হয়তো ঘটেছে, অনেক কিছু হয়েছে, সেখান থেকে যখন বুঝতে পেরেছি যে টোটাল প্ল্যানিং প্লটিং করে আমাকে দিয়ে এইগুলো করানো হয় নিজেকে সেফ সাইড করার জন্যে, নিজেকে বাঁচানোর জন্যে, ঠিক আছে। অনেকেই ইউজ করেছে, সেটা আমিও জানি, অনেকেই ইউজ করেছে, আমি সেটা বুঝি এখন, এই সময় এসে আমি বুঝি এটা যে আমাকে ইউজ করা হয়েছে, ঠিক আছে। তো আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ দিন ছিল, যেটাই মিথ্যাচারিতাটা বের করাবার দরকার ছিল, খুব প্রয়োজন ছিল যে এই ধরনের নোংরা খেলাটা যে হচ্ছে, যে এই নোংরা খেলাটা বন্ধ করাবার দরকার ছিল। এরপরে একটা ভিডিও এলে, একটা ভিডিও এলে ঘোড়ামুখী 4টে ভিডিও খাবি তুই, শুনে রাখ। ওই চ্যানেল থেকে একখানা ভিডিও আসবে, তুই 4টে ভিডিও খাবি, আর তার সাথে তোর যে মালকিন রয়েছে আর তোর মালকিনের যে বয়ফ্রেন্ড রয়েছে সে খাবে। অপেক্ষা কর শুধু তুই ঘোড়ামুখী। দাদা বললে না দেখেছো ভিডিওটা আগে? বললেন না কে দেখেছে ভিডিওটা আগে? ভিডিওটা যাকে মেনশন করা হয়েছে সেই দেখেছে। ওই ভিডিওটা যাকে গালিগালাজ করা হয়েছে, যার নামে গালিগালাজ করা হয়েছে তাকে তো মেনশন করেছে, এবার তার কাছে এসছে ভিডিওটা, তো সে দেখবে আগে। আজ বুঝলাম তোমার মন ভালো, কিন্তু তুমি স্ট্রং না। ঘোড়ামুখী এসে গেছে পল্লব বলছে। হ্যাঁ ঘোড়ামুখী, ঘোড়ামুখী দালাল অনেকেই এখন আসবে। বললাম তো তুই অপেক্ষা কর ঘোড়ামুখী, বললাম তুই অপেক্ষা কর। কোথায় বাজছে রে? তুই অপেক্ষা কর, তোর সব খেলা বললাম তো হয়ে এসছে, সব খেলা হয়ে এসছে। কেমন আছো পৃথ্বীরাজ? ভালো আছি, তুমি কেমন আছো? দাদাভাই চ্যানেলটার নাম কি বলো? চ্যানেলটার নাম আমার আগে, আমি আর একটা জিনিস বলছি, গতকালের আমার কমিউনিটি পোস্টে অনেকের রিপ্লাইতে আমার কমেন্টটা ওই রিপ্লাইতে পিনটা করা রয়েছে, মানে কমেন্টটা দেওয়া রয়েছে, এই কমেন্ট বলছি সরি, কমেন্টের রিপ্লাইতে লিঙ্কটা দেওয়া রয়েছে ওই চ্যানেলের। তো তোমরা গিয়ে সকল ওখানে রিপোর্ট মারো, আর আমি ওইটা আজকে রাত্রেই সরিয়ে দেবো ওই কমিউনিটিটা, ঠিক আছে? তোমাদেরকে বলে দিয়ে গেলাম। আমি দীপ্তিদি আরও অনেক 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 দিদিরা তোমায় খুব ভালোবাসি সঞ্জয়, তাই তোমার ক্ষতি তারা কেউ চাই না, স্পেশালি দীপ্তিদি তো মায়ের মতন আগলে রাখে। আমি বুঝে গেছি অর্পিতাদি, বললাম তো আজকে আমার কাছে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে, অনেক কিছু, অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে আমার কাছে, সব পরিষ্কার করে দেবো এবারে।
কত কিছু আসছে।
আমি নিশাদ আইকন ডাবার গেম রোভার গেমিং বলছে, একদম ঠিক বলেছো সুলতা দি।
পল্লব বলছে একদম একদম পল্লব, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই চোখের ওপর থেকে যে নোংরা পর্দাটাকে তুমি সরিয়ে দিয়েছো, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি বলেছিলাম না এই কাজটা করতে পারে না, নিপু শিলু বলছে। ওটাই তো পরিষ্কার প্রুফের দরকার ছিল, যেটা প্রুফ হয়ে গেছে। এরপরে যে করবে তার মানেই বুঝতে পারবে যে চক্রান্ত চলছে। আসলে ভয়েসটা কার সেটা কি বুঝতে পেরেছো? না দিদি, এটা বুঝতে পারিনি, আইকন, এটা বুঝতে পারিনি, কারণ এটা বোঝা সম্ভব নয়, এটা বোঝা একেবারেই সম্ভব নয়। এটা বুঝতে গেলে যার প্রতি হয়েছে তাকে যাওয়ার দরকার হচ্ছে সাইবারে, সে গিয়ে এটাকে ক্লিয়ার করা দরকার। সঞ্জয় তোমাকে ইউজ করেছে মিলিদি বলছে। একদম মিলিদি, আজকে বললাম তো সব দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। তোমায় অবিশ্বাস করেনি দীপ্তিদি, তোমায় অবিশ্বাস করেনি, আমার কথাটা তুমি বুঝতে ভুল করছো সঞ্জয়। না না, ওটাই বললাম তো অর্পিতা দি, দীপ্তিদি আমাকে কখনো অবিশ্বাস করেনি, দীপ্তিদি আমাকে বিশ্বাস করেছে। দীপ্তিদির কথাই হচ্ছে না এখানে, দীপ্তিদির কথা হচ্ছে না। আমি বললাম অনেক জিনিস পরিষ্কার হয়ে গেছে আমার কাছে, যে আজকের দিনটাতে অনেক কিছু দেখার ছিল যেগুলো দেখে ফেলেছি আমি, যেগুলো আমার কাছে পুরো জলের মতো পরিষ্কার হয়ে গেছে যে কি খেলা চলছে। দাদা তুমি যেহেতু ওদের একজনের রিভিল করেছো তাই ওরা ট্রিক করেছে, বুঝতে পেরেছি পল্লব, বুঝতে পেরেছি।
উঠবি না?
তো চলো টাটা টাটা, তোমরা সকলে লাইভটাকে ওই কি বলবো শেয়ার করে দিও পারলে, ঠিক আছে। আর কালকে আসবে ভিডিও, কালকে আসবে ভিডিও, অপেক্ষা কর ঘোড়ামুখী। আর তোর যে যাদের হয়ে চামচাগিরি করছিস সব রেডি হয়ে যায় এবারে, রেডি হয়ে যায় এবারে। কত দল বানাতে পারিস আর কত কি করতে পারিস এবারে বললাম তো খেলা হবে, খেলা হবে, জমিয়ে খেলা হবে। ঘোড়া আর তোমাদের মধ্যে ভুল বুঝাবুঝির অশান্তি চাইছে, তুমি সবার বিশ্বাস বাঁচিয়ে রাখো, আমার শুভেচ্ছা। গীতা সিংহবতী বলছে একদম একদম। পিঙ্কি দি বলছে করেছে কি না, এটা করেনি, আমার ভিডিও লাইভটা প্রথম থেকে দেখে নিন একটু, আমি সব প্রুফ দিয়ে দিয়েছি। কিভাবে ফাঁসানো চাইছিল সাথে আপনাকেও মৃন্ময়ী আইস দিয়ে, একদম একদম ঠিক আছে। তো চলো tata bye bye, tata bye bye. যা পরিষ্কার করার ছিল পরিষ্কার হয়ে গেছে, এবারে বললাম তো কাল থেকে ঘোরতর দারুণ খেলা হবে। টাটা সকলকে, গুড নাইট, গুড নাইট, আজকের মতো গুড নাইট, টাটা।